তো এই জায়গায় টিকিট কাটতেছে, টিকিট কাটার পরে আর কি ওই দোলনায় চড়বো অবনী আর নিলয় লিখন। আর এই যে আমাকে মাতবরে তো কুলে রাখাই যায় না, খালি দৌড়িয়ে নাইমা যায়, নাইমাই এক দৌড়।
পারবো কেন দুজন ধরে না।
নিলয়
দাঁড়াও, বসাই দেবো না, দাঁড়াও, বসাই দেবো না, দাঁড়াও। বেশি মনির মা, এই মনির মা, বেশি ঘুরে না, চোখ বন্ধ করে
তাহলে নাগরদোলা কয় না এটা নাকি দোলনা?
না, দোলনা। নুপুর, অবনী আর লিখন তিনজনে গেছে। আমার মাথা ঘুরায়, আমি তো যাবো না, তুমি যাও।
আমার শখ নাই।
না নিলয়।
নিলয় খালি হলো তাকি তাকি করতা, সরি নিয়ে গেল না। ও খালি একবার এদিক দিয়ে তাকায়, একবার ওইদিক দিয়ে তাকায়, একবার এদিক দিয়ে তাকায়, একবার ওইদিক দিয়ে তাকায়। কেমন করবানছে দেখো না। নাই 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 নাই, তোমার নাই, তোমার নিয়ে যায় নাই, তোমার নিয়ে যায় নাই, নিয়ে যায় নাই। ওই যে পিসি পিসি একা গেছে গা, তোমার নিয়ে যায় নাই।
তো এদিকে একটা জিনিস দেখে আপনাদের এদিকে, এই যে দেখেন মহাকাশ ভ্রমণ করে ক্লান্ত হয়ে বসে পড়ছে, তো একদম ক্লান্ত মনে হচ্ছে হাত পা ছেড়ে দিছে, শেষ, আর উঠতে পারবো না।
ওই ওই জায়গায়।
ওই যে তারে। হ্যাঁ,
আচ্ছা চলো দেখি।
স্পিড বোটে ওটা তো এমনিতেই শুধুই নাই,
ওই হইলো নৌকা, তুমি চালাইবা?
আমি চালাইতে পারি না তো ওটা।
আরে ওটা পা দিয়ে চলে,
আমি চালাইতে পারি।
বৃষ্টি ফোঁটা পড়তেছে, ওই দাও ওই যে কি যায় ওইগুলো।
ওটাই চড়বি। ওটাই কি দেখায় রে ওটা দিয়ে।
মনে হয় দিক থেকে দৌড় ওটা দিয়ে দৃশ্য দেখার অনেক।
ওই যে পাওয়াতে চালাইতেছে নৌকা,
আস্তে আস্তে জায়গা থেকে আস্তে আস্তে দুইজন এত দূরে যাচ্ছে, আস্তে ধরে না, আস্তে আস্তে হাইটা হইল না।
ওইদিকে চলো যাই হাঁটতে হাঁটতে।
হ্যাঁ হ্যাঁ,
রেডি, ওই জায়গা থেকে হাত ধরে দুজন আস্তে আস্তে হাইটাছি।
ওই দেখ ওই দেখ নিলয়,
রেডি আস না কে, আমি কি করতেছি? রেডি আস, আস্তে হাইটা হাইটা।
আচ্ছা চলো ওইদিকে যাই।
এটা একটা ফুল গাছ, এটা কি ফুল কয়?
সুন্দর
বসে জিরিয়ে যাও।
এই দাঁড়াও,
তো সুইমিং পুলের ভিতরে আমরা যাইতে পারলাম না, কারণ আমরা ওইরকম কাপড় চোপড় নিয়ে আসি নাই, আর ওইখানে মানে ই করার মতো আর কি সিস্টেম ওইরকম নাই। ও
ওই জায়গায় গান বাজতেছে আর সবাই হলো ই করতেছে, সুইমিং পুলে স্নান করতেছে।
স্নান করতেছে তো ওই জায়গায় এক এক রকম পরিবেশ,
এক একজন এক এক রকম। ওই জায়গায় ভিডিও না করাই ভালো।
তো ওই জায়গায় হচ্ছে উদমালি পরিবেশ আর কি।
একজন দৌড় দেওয়া পড়ে আস্তে আস্তে এই পোতাল।
চোর ভাত ওই যে বৃষ্টি না মানছে, যে বৃষ্টি ফোটা পরে দেখে আসতে আসার কেউ না,
বৃষ্টির ফুটাই তো করতেছে। তোকে জামা কাপড় গুলো নিয়ে আসে নাই।
ওই যে বৃষ্টি পড়তেছে আবার এদিকে যে বৃষ্টি হয়েছে না ওই যে ওই দিন কাদা রয়ে গেছে। তো এই জায়গায় বিশাল একটা দানব শুয়ে রয়েছে, তো দানবটার একটু দেখি। তো দানবের যে পিছন, এটা পিছন সাইড,
ব্যাক সাইড
হ্যাঁ
আমরা হচ্ছে দানবের বুকের উপরে দাঁড়িয়ে
এই যে দানব, দানবের বুকের উপর দাঁড়িয়ে রয়েছে।
এই যে মামনি, এত বড় পা মানে ক্যামেরা ই হয় না, ধরে না।
এই যে দানবের পা, ক্যামেরায় জায়গা হয় না।
ও ঘুরতে ঘুরতে হয়রান হয়ে গেছি, তো অনেক ঘোরা ঘুরতেছি, দেখি আর কত ঘোরা যায়। তো ওই যে টিকিট কাউন্টার, আমরা এখন ওই যে ইসে রুম, এটা কি বলে, একটার ভিতরে কয়জন চলা যায়?
প্যাডেল বোট জনপ্রতি সত্তর টাকা আর ক্যাবেল কার জনপ্রতি একশো বিশ টাকা। মানে উপরে যেটা ক্যাবেল কার ওটাই যদি উঠো একশো বিশ টাকা করে, আর প্যাডেল বোটে বোটে চললে সত্তর টাকা করে, ক্যাপ্টেন জনপ্রতি পঞ্চাশ টাকা। মানে
আপনি
ও খুশিতে বাঁচতেছে না, ওই চলবো বলছে অবনি আর নাচতেছে দেখো না, এই যে আমাকে একজন।
এটার ভিতরে কি সবগুলোই হবে? আমরা কই জায়গা হইব?
হ্যাঁ ওই যে ওই জায়গায় বসো, লিখনের কাছে যা,
আমরা এখানে কই যাবো? এখন এই যে স্টার্ট করব, আমরা চলে যেতেছি। ও
ডর করে না?
ধরবো না তোমার, ধরবো
আসলে সুন্দর, উপর থেকে দেখতে সুন্দর লাগে না? উপর থেকে দেখতে কিন্তু সুন্দর লাগে।
আগে নিলে না কেউ, তোমরা তো পাগল হয়ে গেলে।
এই যে বোট,
এই যে
আপনি আপনি ঘোরার খুব শখ, তো সেই জন্য আমরা উঠলাম।
কোনোদিন আমি দেখলাম না তো। এর আগে তো কোনোদিন তো দেখলাম না তো।
এর আগে এর আগে কোনোদিন দেখাস নাই?
এই না, এই জাহান এনে খাড়া থাকলে খুব ভালো।
কেমন লাগে?
তোমার কেমন লাগে?
আমার তো ভালো লাগে, জীবনে প্রথম চললাম।
তাও এরকম উপরে দিয়ে যাবে,
ওই যে যেতেছে, ওই যে
পরে খালি যাইতেছে। ওটা তো ওটাই তো কেউ নেই।
ওই যে মহাদানব শুয়ে রয়েছে।
এই যে নিলয়, এই যে কত উপরে, অনেক উপরে উঠে গেছি।
আস্তে আস্তে উপরে উঠতেছে, আস্তে আস্তে উপরে উঠতেছে,
কই উপরে উঠতেছে?
আস্তে আস্তে উপরে উঠছে,
উপরে
আস্তে আস্তে উপরে উঠছে।
হুম,
হ্যাঁ উপরে উঠছে, এই কত উপরে উঠছে, অনেক উপরে উঠছে কিন্তু এখন।
উপরে উঠছে তো।
ওই যে পানি
ঝাঁপ দেই এদিকে পুকুরে, এদিকে পুকুরে ঝাঁপ দেই।
দাও। আমি কিন্তু বানর দেই না।
গেছে গা নাকি থেমে গেল রে।
আমি যে
এই যে আবার উপরের দিকে উঠে যাচ্ছি আমরা।
আর কত উপরে গিয়ে দেখো নারকেল গাছের মাথায় উঠছি।
আর এই যে
আরে উপরে উঠতেছে কিন্তু।
ওই দিকে নারকেল গাছটা দেখাও, দেখো
আর উপরে উঠতেছে এখন
এ বৃষ্টি নামতেছে, বৃষ্টি নেমে গেছে।
এই দেখো নারকেল গাছ, নারকেল গাছের মাথায় উঠে গেছি।
আমরা আরো একদম এই যে গাছের মাথায়।
আরে উপরে নামছে।
বৃষ্টিও নামছে।
ও
আস্তে আস্তে নিচে।
তো এই যে এইদিকে সুইমিং পুল, এই যে সাঁতার কাটতেছে সবাই।
আমরা জামা কাপড় নিয়ে আহি, এর পরের বার যদি আহি জামা কাপড় নিয়ে আহম সুইমিং পুলে নামো না বনি।
এই যে সৌন্দর্যগুলো দেখিয়ে দিলাম।
জামা কাপড় এর পরের বার জামা কাপড় নিয়ে আহে সুইমিং পুলে নামো অবশ্যই, ঠিক আছে অবনি?
তো আমরা তো কেবল কারে চড়ছি, তো আমরা আকাশ দিয়ে ঘুরতেছি এখন। আর এই যে সৌন্দর্যগুলো দেখতেছেন আপনারা। তো সুইমিং পুলে আসলে আমরা যাইতে পারি নাই, তার কারণ হইতেছে আমরা জামা কাপড়ও নিয়ে আসি নাই, আর এক হইতেছে যে বাচ্চা পোলাপান সাথে, তো সেই জন্য আর কি চিন্তা ভাবনা করে আর কি ওই সুইমিং পুলে যাওয়ার মানে এটা করি নাই। তো আমরা এইভাবে একটু আনন্দ করতেছি, দেখতেছি। আর ওরা তো ওইদিকে সেই আনন্দ করতেছে সুইমিং পুলে, তো অনেক মজা। তো কোনো আর এক সময় যখন আমরা যাব তখন আমরা সুইমিং পুলে স্নান করে আসবো, খুব ইচ্ছা, দেখে খুব ভালো লাগলো। তো আসলেই এখনো ভালো লাগতেছে। তো অনেক সৌন্দর্য দেখতেছি। তারপরে অবনীর খুব ইচ্ছা ছিল, নূপুরের খুব ইচ্ছে ছিল যে নন্দনে ঘুরবে, এই এখানে ওখানে চড়বে। তো বেশি কিছুতে চড়তে পারলাম না, তো মোটামুটি যাই চড়ছি, তো ভালোই, খুব আনন্দ করলাম, ভালো লাগলো। তো সুন্দর মুহূর্তগুলো আপনাদেরও ভালো লাগবে। তো আমরা আবার কেবল কার এখন চলে যেতেছে, আমরা এখন চলে যাব সেই আগের জায়গায়। তো অনেক রকমের ইয়ে আছে, যে স্নান করতেছে কেউ, ই দেয়। আমরা ছোটবেলায় কইছি যে এটা কি দেয়, স্লিপ দেয় না এটা?
আমরা একবারে গাছের মাথায় আছি অনেক।
কত উঁচা গাছের মাথায়।
এই যে নারকেল গাছের উপরে যাবো, ওই যে আস্তে আস্তে নারকেল গাছের উপরে যাইতেছে আস্তে আস্তে।
এই যে এইটা কি গাছ? এটা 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 কি গাছ?
এই যে আস্তে আস্তে উপরে উঠবো এখন।
কি গাছ, বট গাছের মতো লাগে। এখন আমরা এই যে নারকেল গাছের মাথায় আছি।
সুপারি গাছের মাথায়।
এই যে নিচে কত ওই।
তো আমরা একটু আরো ঘুরবো, অনেক সময় ঘুরতে হইব। তো আজকে আর ভিডিও বড় করবো না, তো ঘুরতে সময় লাগবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল।